আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, New fashion like এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও স্পেশাল গজ কাপড় কালেকশন নিয়ে হাজির হলাম New fashion like এর পক্ষ থেকে। আজকে আপনারা যে চুন্নি প্রিন্টের গজ কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই স্মুথ একটি কালেকশন, খুবই সুন্দর চমৎকার একটি ফ্যাব্রিক, খুবই সফট এবং স্মুথের মধ্যে হবে। ফ্যাব্রিকটা বহর হচ্ছে আড়াই হাত বহর। আড়াই হাত বহরের ভিতর আপনারা যে কোনো কামিজ, ফ্রক, গাউন, যে কোনো স্টাইলে সব কিছু বানাইতে পারেন। এখানে কিন্তু আপনারা কালারগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু খুবই ইউনিক। ফ্যাব্রিকটা সম্পূর্ণ সিল্কি টাইপের, অনেক সফট হবে, খুবই উন্নত মানের একটি ফ্যাব্রিক। আর সবচেয়ে বড় বিষয়, খুবই রিজনেবল প্রাইসেতে পেয়ে যাবেন। এই চুনরি গজ কাপড়টি নিতে চাইলে আপনার ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কাপড়গুলো অর্ডার করতে পারবেন। এখন কিন্তু রানী গোলাপি কালারটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু অনেক সুন্দর। আসলে রানী গোলাপি না, মানে পিঙ্ক টাইপের কালার আর কি, খুবই সুন্দর প্রত্যেকটা কালার এবং রিয়েল কালারটা দেখতে পাচ্ছেন। এটা মানে আপনার পিঙ্কি টাইপের একটা কালার, খুবই সুন্দর চমৎকার একটি কালেকশন। ডিজাইনগুলো অসাধারণ, খুবই সুন্দর চমৎকার ডিজাইন। এই ডিজাইনগুলো পেতে চাইলে অবশ্যই ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ছবি দিতে হবে। এখন কিন্তু ব্লু কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন। আমাদের এখানে কিন্তু অনেক অনেক ধরনের কালার রয়েছে, এগুলো আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে আপনাদেরকে এখানে ছবি দিয়ে অর্ডার করতে পারবেন। এগুলো প্রাইস পড়বে অনলি অন মাত্র একশো ষাট একশো ষাট টাকা গজ। একশো ষাট টাকা প্রতি গজ পড়বে মাত্র একশো ষাট টাকা। একশো ষাট টাকা গজে বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। বা চাইলে সরাসরি শোরুম আসতে পারে, এগুলো ক্রয় করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে শোরুমের ঠিকানা দেওয়া থাকবে, ওখান থেকে দেখে এগুলো ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেওয়া আছে। যে দেখেন, আপনি শামু সিল্কের যদি শামু সিল্ক বা শাটিন সিল্ক প্রয়োজন পড়ে, এগুলো অরিজিনাল চায়না শামু সিল্কটা পেয়ে যাবেন। চায়না শামু সিল্ক সব ধরনের ফ্যাব্রিক দোকানটাতে, শোরুমটাতে পেয়ে যাবেন। হলুদ কালার, অ্যাশ কালার, বিভিন্ন রকমের কালারে কিন্তু গজ কাপড় রয়েছে আমাদের এখানে। দুবাই চেরি থেকে নিয়ে বয়েল, বাটারফ্লাই সব ধরনের গজ কাপড় আমাদের শোরুমটাতে পেয়ে যাবেন। আপনার ধৈর্য সহকারে অবশ্য সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চন্ডি প্রিন্টের মাধ্যমে যদি ইউনিক কিছু থ্রি পিস বা ফ্রক বা গাউন যে কোনো কিছু বানাইতে চাইলে আপনার এখান থেকে চন্ডি প্রিন্টগুলো নিতে পারেন। যে দেখতে পাচ্ছেন, রেড কালার হবে, পেস্ট কালার হবে, ব্লু কালার হবে, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু এই কাপড়টার ভিতরে ফ্যাব্রিকটা পেয়ে যাবেন। ফ্যাব্রিকটা খুবই সফট এবং স্মুথ হবে। এখানে কিন্তু কালারগুলো দেখতে পাচ্ছেন, রানাই গোলাপি কালার হবে, অ্যাশ কালার হবে, নীল কালার হবে, সবুজ কালার হবে, গোল্ডেন কালার হবে, সবুজ কালার হবে। চুন্ডি প্রিন্টের মোটামুটি যে কটা কালার আছে সবগুলো কালার এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে টিকমার্ক দিয়ে এগুলো আমাদেরকে স্ক্রিনশটের ছবি দিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা একটু নতুন ভিডিওর সাথে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।